পুরুষগণের দায়িত্ব বেশি, মহিলাদের দায়িত্ব কম দিয়েছেন আল্লাহ তাআলা। একজন পুরুষের কত দায়িত্ব তার হিসাব নাই, বেহিসাব দায়িত্ব আল্লাহ দিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, একজন মহিলা যদি দিনের ভিতরে পাঁচটা কাম করে, এই পাঁচটা কামের বিনিময় আল্লাহ তাআলা মহিলাকে জান্নাতবাসী করবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাম? মহিলা যদি পাঁচটা কাম ডেইলি করে তাতে জান্নাত। এক নম্বর হলো সময় মতো নামাজ আদায় করা, দুই নম্বর হলো রমজান মাসে রোজা রাখা, তিন নম্বর হলো নিজের শরমগার হেফাজত করা, নিজের শরমগার হেফাজত করা অর্থাৎ বিবাহিত মহিলা যদি হয় যাতে কারোর সঙ্গে জিনার কামে লিপ্ত না হয়, স্বামী ছাড়া অন্যর সঙ্গে সম্পর্ক করা যাবে না। চার নম্বর কাম হলো স্বামীর কথা মাইনে জীবন যাপন করা। পাঁচ নম্বর কাম হলো মহিলা যাতে দুনিয়াদারি গীবত থেকে দূরে থাকে। আমার নবী বলছেন এই পাঁচটা কাম যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাআলা পাঁচটা কামের বিনিময় ওইজন মহিলাকে জান্নাতবাসী করবেন। বলেন সুবহানাল্লাহ। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। থাকলো পুরুষ, পুরুষের দায়িত্ব যে কত দিয়েছে আল্লাহ তাআলা বলে যে আমি আল্লাহ পুরুষকে বানাইছি বাদশা, এই সারা দেশটা চলাবে সেটা বানাইছি পুরুষকে, আর মহিলাকে বানাইছি বাদশার খাদিম। বাদশাহ যা বলবে খাদিমে তাই মানতে হবে, খাদিমে যা বলবো সেটা বাদশা মানতেও পারে না মানতে পারে। আমরা এখানে আসছি আজকে সভা হলো মসজিদের জন্য। কি এর জন্য সভাটা? কি এর উপলক্ষে সভা? মসজিদ। সতর্ক হয়ে থাকা দরকার। আমাদের মুসলমান, কিন্তু আমরা ভুদাই মুসলমান, চালাক নয়। যেইজন ব্যক্তির ভিতরে ইসলামের শিক্ষা থাকে, ইসলামের জ্ঞান থাকে, ওইজন ব্যক্তি চালাক চতুর হয়। আর যেইজন ব্যক্তির কাছে ইসলামের শিক্ষা জ্ঞান থাকে না, সেই ব্যক্তি যত বড় পণ্ডিত হোক না কেন সেটাকে ভুদাই বলা হয়। উদাহরণ দিয়ে বুঝাই দিই, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, হে সুলাইমান আলাইহিস সালাম আমার নবী, তোমাকে আমি আল্লাহ তাআলা দুইটা বস্তু দিমু তোমার সম্মুখে, একটা পাবা আর একটা আমি ঘুরে নেব। এই দুইটার ভিতরে তুমি একটাই পছন্দ করা লাগবে, দুইটা পাবা না, একটা দিব।
সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন, রব্বুল আলামিন কি বস্তু দুইটা দিবা? দুইটা, কিন্তু একটা তুমি নিবা আর একটা আমার দান করবা। একটা হলো সারা দেশের জন্য তোমাকে বাদশা বানাবো, আরেকটা হলো তোমারে ধর্মের জ্ঞান দিব, শিক্ষা দিব। একটা চাই নিবে, দুইটা বাবা। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি যদি সারা দুনিয়ার বাদশা আমারে আল্লাহ বানায়, এটা চলাবার গেলে তো শিক্ষার দরকার আছে, আছে না? আছে না গো? সারা দুনিয়ার বিচার আচার যদি মারবার চায়, আমার সহি জানা লাগবে, করে হাকিম উকিল ম্যাজিস্ট্রেট সব চিনা লাগবে, তাদের সঙ্গে আমার ভাষায় বনা লাগবে, বনা লাগবে না? শিক্ষার প্রয়োজন আছে। সুলাইমান আলাইহিস সালাম বলছে, রব্বুল আলামিন আমার দুনিয়ার কোন বাদশার প্রয়োজন আল্লাহ। দুই নম্বর কথা বলেছিলাম শিক্ষা, আল্লাহ তোমার কাছে আমি শিক্ষা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে সুলাইমান আলাইহিস সালাম, যখন তুমি আমার কাছে শিক্ষাটা চায় নিলা, আমি আল্লাহ তোমাকে শিক্ষা দান করলাম এবং আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, এই শিক্ষার দ্বারা সারা দুনিয়ার বাদশা তুমি নিজেই হাসিল করতে পারবা। বলেন সুবহানাল্লাহ। পাবো না গো? পাবো কিনা? শিক্ষিত ব্যক্তি সব বস্তু হাসিল করতে পারে, মূর্খ ব্যক্তি সব বস্তু হাসিল করতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, আখিরি নবী হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তুমি আল্লাহ আমি আল্লাহর দরবারে দোয়া করো, টাকা পয়সার জন্য দোয়া করিও না। আমি আল্লাহর দরবারে নামাজ বেশি বেশি পড়বা এটার জন্য দোয়া করিও না, রোজা বেশি রাখবা এটার জন্য দোয়া করিও না। আমার নবী আল্লাহর দরবারে দোয়া করতেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে শিখাই দিলেন, হে নবী তুমি টাকা বেশি লাগে এটা আমার কাছে দোয়া করিও না, নামাজ বেশি লাগে দোয়া করিও না, আমল বেশি করবা এটা আমার কাছে দোয়া করে চাইও না। একটা দোয়া তুমি আমার কাছে করবা, রব্বি জিদনি ইলমা, হে আমার রব, হে আমার আল্লাহ, জিদনি ইলমা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানকে শিক্ষাকে তুমি আল্লাহ বেশি বেশি দান করো। বলেন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তুমি যদি আমাকে শিক্ষা বেশি বেশি দান করো, আমাকে জ্ঞান বেশি বেশি দান করো আল্লাহ, এই শিক্ষার দ্বারা, এই জ্ঞানের দ্বারা দুনিয়ার সমস্ত বস্তু আমি হাসিল করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, মসজিদে ঢুকতে গেলে আমাদের শিক্ষার দরকার আছে কিনা বলেন? আছে না নাই?
তুমি যদি বলো আল্লাহ আমি কিছুই জানি না, মসজিদে প্রবেশ করিও না। কেননা মসজিদে প্রবেশ করতে হলে কমসে কম শরীরটা যে পাক করা লাগে এটা জানা লাগবে, জানা লাগবে না? আবার শরীর পাক করা তো সবাই জানে, যেই কাপড়টা পিনবেন সেই কাপড়টা তো পাক হওয়া লাগবে। আপনার শরীরটাও পাক হয়ে গেল, আপনার কাপড়টা পাক হয়ে গেল, কিন্তু এটাও জানার দরকার আছে মসজিদে যায় পাগলামি করা যাবে না, মসজিদের আদব এহতেরাম সম্মান জানতে হবে। কথা ঠিক কিনা বলেন? মসজিদে যাবেন তার জন্য শিক্ষার দরকার আছে। আমার নবী বলছেন, আমার নবী না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, পৃথিবীর বুকে যত মসজিদ মানুষ বানাবে সমস্ত মসজিদ আল্লাহর ঘর, সমস্ত মসজিদের জন্য মানুষ যারা দাবি করে এটা আমার ঘর, এই জমিন আমি দান করছি, ঘরটা আমি বানিয়ে দিলাম, এটা আমার মসজিদ ঘর, কোন ব্যক্তি জাতি বলে না, দাবি করে না, ওইটা মসজিদ কখনো হবে না যারা মসজিদ ঘরকে নিজের বিলা দাবি করে। জমিন আমি দিয়েছি, ঘর আমি বানাইলাম, জমিনটা হলো আমার, এই মসজিদটা হলো আমার। কোন ব্যক্তি যদি দাবি করে সেটা আল্লাহর ঘর হবে না, সেই ঘরে নামাজ চলবে না। আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, পৃথিবীর বুকে যত মসজিদ হবে সমস্ত মসজিদ আমি আল্লাহর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ভাইরা আমার, মসজিদ ঘর বানাইলেন আপনারা, আমরা সবাই মিলে হাতের দ্বারা টাকা পয়সা দিয়ে মসজিদ বানাইলাম, এই গ্রামের মানুষ মসজিদ বানাইলেন। এখন এই মসজিদে নামাজি গ্রামের মানুষই হইতে হবে, মসজিদ হেফাজত করবেন গ্রামের মানুষ, অন্য গ্রামের মানুষ কিন্তু মসজিদ হেফাজত করবে না। করবো কি? এই মসজিদ বানাইছেন আপনারা, নামাজ পড়লে আপনাকে পড়া লাগবে, আবার এই মসজিদটা বাঁচান লাগবে আপনারাই, আপনারা বাঁচান লাগবে না? কথা বুঝতেছেন কিনা? মসজিদটা হেফাজত করবো কারা? এই গ্রামের মানুষ। অল্প পরে উদাহরণ দিয়ে বুঝায় দেই। ও বাবা জিরামার, মুসলমানের ভিতরে ফিরকা ফিরকা হয়েছে, জামাআত জামাআত সৃষ্টি হয়েছে। একটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত, আরেকটা হলো ওয়াহাবি জামাআত, আরেকটা হলো দেওবন্দি জামাআত, আরেকটা হলো কাদিয়ানি জামাআত, আরেকটা হলো শিয়া জামাআত, আরেকটা রাফিজি, আরেকটা খারিজি, আরেকটা তবরিজি। এই যে মুসলমানের ভিতরে তবকা তবকা চলতেছে ভাইরা আমার, আপনাদের গ্রামের মসজিদ আপনারা হেফাজত করতে হবে। আপনাদের গ্রামের মসজিদ অন্য গ্রামের মানুষ হেফাজত করতে আসবে না। আপনার গ্রামের মসজিদে আপনারা নামাজ পড়তে হবে, অন্য কোনো ব্যক্তি মসজিদে নামাজ পড়তে আসবে না। ভাইরা, মসজিদ হেফাজত করার কথা কেন বলেছি? আজকালকার জামানায় দেখবেন গ্রামে গ্রামে মানুষ নামাজ পড়ার জন্য মানুষকে দাওয়াত দেয়, আছে না নাই? আছে না? দাওয়াত দেয় না? প্যারে ভাইরা আমার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকেও ইসলামের দাওয়াত দিয়েছিলেন। কোন মুসলমানকে নবী আমার ইসলামের দাওয়াত দেন নাই। নবী আমার ইসলামের দাওয়াত ওইজন ব্যক্তিকে দিয়েছেন যারা মাটি দিয়ে মূর্তি বানায়া তাকে খোদা বিলা মানত, পূজা করত, মার্কেটে বিক্রি করত। আমার নবী তাদেরকে বলছে, তোমরা মূর্তি বানায়া মূর্তিকে খোদা মানিও না, মূর্তিকে সম্মুখে রাখা পূজা করিও না, আমি মুহাম্মদকে নবী বিলা মানো। আর সারা পৃথিবী সৃষ্টি করনেওয়ালা একজন আছে, তার নাম হলো আল্লাহ, উনাকে আল্লাহ বিলা মানো আর আমাকে নবী বিলা মানো। এই দুইটা বস্তু যদি বিশ্বাস করতে পারো তোমরা নিশ্চয় আল্লাহর জান্নাতে যাইতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী তাবলীগ করতেন, যা কলেমা পড়ে নাই, মুসলমান হয় নাই, হিন্দুদের সম্মুখে ইসলাম প্রচার করেছিল নবী আমার। বর্তমান যারা মানুষকে ভালো ভালো কথা দিয়ে দাওয়াত করে, ও ভাই মসজিদে যায় নামাজ পড়ার জন্য, তারা আপনাকে ডাইকা ডাইকা মসজিদে নিয়ে যাব, তারপরে কিছুগুলা ইনজেকশন মারবে, আপনার শরীরে পুশিং দিব, ভাই এটা চলে না, মিলাদ চলে না, কিয়াম চলে না, মুহররম চলে না, রুটি তাওয়া চলে না, নবীর মাজার জিয়ারত যাবে যাওয়া যাবে না, আল্লাহর ওলির মাজারে জিয়ারত করা যাবে না, পীরের হাত ধরে বায়াত হওয়া যাবে না। প্যারে ভাইরা আমার, একটা বস্তু বুঝাইয়া দেই, মসজিদ তোমরা বানায়াছ, এই মসজিদে নামাজি তোমরা হইতে হবে, এই মসজিদ হেফাজত তোমরা করতে হবে। অন্য বিদেশি মানুষ যদি মসজিদে হেফাজত করার জন্য আসে তাদেরকে কখনো দায়িত্ব দিবেন না। কথাগুলো বুঝতেছেন কিনা? কথাগুলো বুঝতেছেন কিনা? প্যারে ভাইরা আমার, সেটাকে বলা হয় তাবলীগি জামাত। কি বলা হয়? কি বলা হয়? প্যারে ভাইরা আমার, আজকে নয় পনেরোশো বছর আগে আমার নবী বলেছিল, মসজিদ ঘরের বারান্দা হোক, মসজিদ ঘরের ভিতরে হোক, কেরোসিন তেল ব্যবহার করা চলে না, গ্যাস জাতীয় বস্তু ব্যবহার করা চলে না, যেই বস্তুর গন্ধ থাকে সেটা ব্যবহার করা চলে না। মসজিদের ভিতরে মূলা, পেঁয়াজ, রসুন, আদা খায়া যেই বস্তু খাইলে মুখে দুর্গন্ধ আসে সেই বস্তু খায় মসজিদে যাওয়া চলে না। মসজিদের ভিতরে দুনিয়াদারি কথা বলা হারাম, মসজিদের ভিতরে পবিত্র অবস্থা থাকা লাগে, মসজিদের ভিতরে ইতিকাফের নিয়ত থাকা লাগে। প্যারে ভাইরা আমার, আপনাকে নামাজের ওয়াস্তা দিয়ে নামাজের ওসিলাতে মসজিদে আপনাকে ডাইকে নিবে, ডাইকে নিয়ে যাওয়ার পরে আপনাকে একটা একটা মসলা শিখাবে। ও ভাইরা, তোমরা মিলাদ করো বলে হাইটা তো চলে না, আরেকদিন আপনাকে সবক দিয়ে কিয়াম করাটা তো চলে না, মুহররমের দশ তারিখে মুহররম করাটা তো চলে না, রুটি দেওয়ার মাসে রুটি দেওয়া করাটা চলে না, শবে মেরাজ করাটা চলে না, শবে বারাত করাটা চলে না। প্যারে ভাইরা আমার, সব ধীরে ধীরে বন্ধ করে দিবে। তাদের কাছে একটাই সবক থাকবে, তোমরা যদি নামাজ পড়তে পারো আমার আল্লাহ নামাজের ওসিলায় আল্লাহর জান্নাতে পাঠিয়ে দেব। কিন্তু প্যারে ভাইরা আমার, শুধু খালি নামাজ পড়া জান্নাতে যাইতে পারবা না। আমার আল্লাহ বলেন, নামাজ নিয়ে জান্নাতে যাইতে পারবা না, আবার নামাজ না পড়া জান্নাতে যাইতে পারবা না। যত ইবাদত তুমি করো না কেন, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর রহমত না থাকবে, ওই রহমত ছাড়া ইবাদত নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারবা না। বলেন নাউযুবিল্লাহ। এই গ্রামের সমস্ত মানুষ নামাজ পড়বে, জান্নাতে যাবে কি যাবে না কোনো গ্যারান্টি আছে? আছে কি? আশা আছে জান্নাতে যাবো। একটা উদাহরণ দেয়া বুঝাই মনে থাকবে, আজকে নয়, মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইল ছিল। বনি ইসরাইলের জামানা একজন আল্লাহর বান্দা ছিল, যেই বান্দাটা চারোদিকে পাহাড়, পাহাড়ের চারোপাশে সাগর। ওইজন বান্দাকে আল্লাহ তাআলা পাহাড়ে রাখলেন। ওই বান্দাটা পাহাড়ে কোন জায়গায় থাকলেন? চারোদিকে সাগর, পাহাড় থেকে বাইরিয়া দুনিয়ার মানুষের লগে দেখা করবে, দেখা করতে পারে না। ওইজন বান্দার সারা জীবন সাড়ে চারশত বছর পাহাড়ে থাকলেন, একা একা আল্লাহকে ডাকলেন। সারা জীবনে দুনিয়ার কোন মানুষের লগে দেখা হয় নাই। ও ভাইয়ের আমার, গুনাহ করতে হলে কমসে কম দুইজন ব্যক্তির দরকার হয়। গুনাহ করলে কয়জন মানুষ লাগে? কয়জন লাগে? মিছা কথা যদি বলতে চান তাহলে দুইজন লাগবে। কয়জন লাগবে? জিনা করতে গেলে দুইজন লাগবে, সুদ খাইতে গেলে দুইজন লাগবে, ঘুষ খাইতে গেলে দুইজন লাগবে, চুরি করতে গেলে দুইজন লাগবে, ডাকাতি করতে গেলে দুইজন লাগবে। লাগবে না? যত গুনার কাজ আছে ভাইরা, একজন হয় না, দুইজন ব্যক্তি। আপনি চুরি করবেন, যার মাল চুরি করবেন, তাহলে দুইজন হয়ে গেল। আল্লাহর বান্দা পাহাড়ের উপর আল্লাহ তাআলা তাকে রাখলেন, চারদিকে সাগর, সাগর থেকে বান্দা দুনিয়ার কোন মানুষের সঙ্গে দেখা করতে পারে না। সাড়ে চারশত বছর পাহাড়ের গুহায় গুহায় থেকে আল্লাহর ইবাদত করলেন। ওইজন বান্দা দুনিয়ার জমিনে কারোর সঙ্গে দেখা করতে পারলেন না, মিছা কথাও বলতে পারেন নাই, জিনাও করতে পারেন নাই, চুরিও করতে পারেন নাই, গীবতও গাইতে পারেন নাই। ওনার জীবনে একটা গুনার কাজ করতে পারেন নাই। সারা জীবন শুধু আল্লাহ আল্লাহ ইবাদত করেছে। এমন ইবাদত করেছে ভাইরা, ওইজন ব্যক্তি ইবাদত করে করে আমার আল্লাহকে রাজি করে ফেলিয়ে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা নামাজ পড়ি আল্লাহ রাজি করছি, কি কই হারবো করবো কি? বলে কে হুজুর, আমরা আল্লাহকে রাজি এই জন্য করতে পারি না, সকালে ফজর নামাজ তো পড়ি না, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি না, ইশা পড়ি না। দিনে পাঁচ টাইম নামাজ আল্লাহ দিয়েছে, তিন টাইম পড়ি, দুই টাইম পড়ি না। এইভাবে নামাজ পড়লে আল্লাহ কখনো রাজি হবে না।
হবো? আর ওই আল্লাহর বান্দা পাহাড়ের ভিতরে সাড়ে চারশো বছর ইবাদত করেছিল। কত বছর? সবাই জোরে বলেন, কত বছর? জীবনে একটা গুনাহ করে না, জীবনে একটা গুনাহও করে না। বান্দা যখন মারা গেলে, এখন এই বান্দা বলে, আল্লাহ আমি সাড়ে চারশো বছর ইবাদত করছি, আমার জান্নাতে দাও। জান্নাতে গেলে যতটুকু নেকি লাগে আমার তো আছে, আল্লাহ আমার জান্নাতে দাও। আমার আল্লাহ রহমতের ফেরেশতাকে ডাক দেওয়া বলে, আমার ফেরেশতাগণ, আমার বান্দা এমন ভাবে ইবাদত করেছে, সারা জীবনে একটা গুনাহ করে নাই, শুধু আমার ইবাদত করেছে। এ আমার ফেরেশতাগণ, এইজন বান্দাকে আমি আল্লাহর রহমতের খাতিরে জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি কইছিল মনে রাখবেন কথাটা। আমার আল্লাহ বলছিল, এইজন বান্দাকে জান্নাতে নিয়ে যাও আমি আল্লাহর রহমতের খাতিরে। কথাটা বুঝছেন না? আল্লাহ কিন্তু এটা কয় না, হে আমার ফেরেশতা এইজন বান্দাকে জান্নাতে রেখে আসো, এটা বলে নাই। আল্লাহ একটা কথা রাখলেন, হে আমার ফেরেশতা এইজন বান্দাকে জান্নাতে রেখে আসো আমি আল্লাহর রহমতের ওসিলা। বান্দা খাড়া হয়ে বলে, রব্বুল আলামিন আমি আমল করছি এতটুকু, যতটুকু আমল করলে মানুষ জান্নাতের লায়ক হয়, জান্নাতের উপযুক্ত হয়, জান্নাতে যাইতে পারে, আমার তো এতটুকু আমল আছে আল্লাহ, আবার জান্নাতে যাইতে তোমার রহমতের কি দরকার আছে আল্লাহ? আমার তোমার রহমতের দরকার নাই, আমার আমলের বিনিময় আমি জান্নাতের লায়ক হয়েছি আল্লাহ, তুমি আমাকে জান্নাতবাসী করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কইছিল আমার রহমতের দ্বারা জান্নাতে ঢুকাও। বান্দা বলে, আল্লাহ রহমতের কি দরকার আছে, আমি আমল করছি এতটুকু, যতটুকু আমল করলে জান্নাতে যাওয়া যায়, আমাকে জান্নাতে পাঠায় দাও। আমার আল্লাহ এই কথা শোনার লগে লগে নারাজ হয়ে গেল। বান্দা আমল করে বাহাদুরি করে, বান্দা আমলের দ্বারা বাহাদুরি করে, আমি এতটুকু আমল করেছি আমি জান্নাতে যাবই যাবই, আল্লাহ আমাকে জান্নাতে দাও, আবার তোমার রহমতের কি দরকার আছে? আমার আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা এই বান্দাকে জান্নাতে দিস না, ঘুরে আন ঘুরে আন, এইজন বান্দার আমলগুলো আমি আল্লাহ এক পাল্লায় তুলবো। আর আমি উনাকে দুইটা হাত দিয়েছিলাম, দুইটা কান দিয়েছিলাম, দুইটা চক্ষু দিয়েছিলাম, মুখ দান করেছিলাম, দুইটা পা দিয়েছিলাম, আমি আল্লাহ উনাকে অসংখ্য নিয়ামত দিয়েছিলাম, পুরস্কার দিয়েছিলাম। আমি আল্লাহ নিয়ামত এক পাল্লায় তুলে দিবে, আর ওই বান্দার সারা জীবনের আমল এক পাল্লায় আমি তুলে দিব। যদি বান্দার আমল নামা বেশি হয়ে যায় আমি বান্দাকে জান্নাতে পাঠিয়ে দেব। আর আমার কি কয়, আমি আর আমার নিয়ামতের পাল্লা যদি ভারী হয়ে যায় ওইজন বান্দাকে আমি জান্নাতে দেব না। প্যারে ভাইরা আমার, রহমতের ফেরেশতা ওইজন বান্দাকে আনলেন। আমার আল্লাহ ইনসাফের পাল্লা ধরলেন। আমার আল্লাহ বলল, বান্দার আমল এক পাল্লায় তুলে দাও, আর এই যে বান্দার যতগুলো নিয়ামত সারা জীবনে আমি আল্লাহ দিয়েছিলাম, আমার নিয়ামত খেয়েছিল, আমার আমি বয়স দান করেছিলাম, বয়স কাটাইছিল, আমি মুখ দিয়েছিলাম, মুখ দিয়া কালাম করেছিল, হাত দিয়েছিলাম, হাত দিয়া কর্ম করেছিল, পাও দিয়েছিলাম, পাও দিয়ে রাস্তায় হেঁটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল এক পাল্লা তুলে দিল, আর এক পাল্লা আল্লাহ নিয়ামত গুলো তুলে দিল। যখন দুইটা পাল্লা একসঙ্গে ধরা হইল, প্যারে ভাইয়ের আমার, বান্দার আমলের নেকিটা নেকির পাল্লা কম হয়ে গেল, আল্লাহর নিয়ামতের পাল্লাটা ভারী হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ, সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। কোন পাল্লাটা ভারী হলো? আল্লাহর নিয়ামতের পাল্লাটা ভারী হইল, আর নেকির পাল্লা কি হইল? কম হইল। আমার আল্লাহ বলে, হে আমার ফেরেশতা, এইজন বান্দাকে জাহান্নামে নিয়ে যাও আমার ইনসাফের দ্বারা। কথা বুঝাইছে না নাই? কথা বুঝাইছে না নাই? এইজন বান্দাকে জাহান্নামে নিয়ে যাও আমার ফয়সালা হওয়ার দ্বারা, আমার ইনসাফের দ্বারা, আমার বিচারের দ্বারা। আমি তখন ফয়সালা করেছি, উনার নেকিগুলো আমি পাল্লা দিয়ে ওজন করেছি, উনার নেকি হয়েছে কম, আমার নিয়ামত হয়েছে বেশি। আমি আল্লাহ ইনসাফ করলাম, আমি জাহান্নামের লায়ক হয়েছে। আমার ফেরেশতা, আমার ইনসাফের দ্বারা তুমি জাহান্নামে নিয়ে যাও। বান্দা বলে, রব্বুল আলামিন, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। বিবাদে বললে কব না, কব না? প্যারে ভাইয়ের আমার, বান্দা বলে, আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ তোমার রহমতের দ্বারাই আমাকে জান্নাতে পাঠায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দারে, পাহাড় সমতুল্য যদি আমল করস, বান্দা আমি আল্লাহর সম্মুখে গৌরব দেখাস না, বাহাদুরি করিস না। তুই জান্নাতে যদি যাইতে চাস, আমি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাইতে পারবি না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমল যতই করেন না কেন, জান্নাতে যাইতে হলে আমলের সঙ্গে আল্লাহর রহমত থাকা লাগবে। আল্লাহর রহমতের দ্বারাই ওইজন বান্দা বান্দি আল্লাহর জান্নাতে যাইতে পারবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম কি, আপনাদের গ্রামের মসজিদের হেফাজত আপনারা করতে হবে। আজকালকার জামানা গ্রামে গ্রামে তবলিগ ঢুকছে। ভাইরা আমার, তবলিগ তো খারাপ।
নয়। তবলিগ ভালো বস্তু। আমি এখানে ওয়াজ করলাম, এটা তবলিগ। আপনি এখানে বসছেন, এটা তবলিগ। সকালে মুক্ত পড়াইছি তবলিগ। বাচ্চাগণ আলিফ বা তা পড়লো, এটা তবলিগ। মসজিদে ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, এটা তবলিগ। মাদ্রাসার হুজুরগণ ছাত্রগণকে মাদ্রাসা পড়ায়, এটাও হলো তবলিগ। ও ভাইরা, তবলিগ জামাতি গণেরা মসজিদে যায়, তাদের আকীদা আমাদের আকীদার সঙ্গে মিলে না, তাদের আকীদা আমাদের আকীদার সঙ্গে মিলায়। আমাদের আকীদা হলো আমাদের নবী এখন পর্যন্ত কবর জীবিত অবস্থা আছে, বলেন সুবহানাল্লাহ। আমরা তবলিগ করি, সুন্নি জামাতে তবলিগ করে, কিন্তু যারা আপনাকে তবলিগে নিয়ে যাবে তারা কি বলবে জানেন? নবী তো আমাদের মতো সাধারণ মানুষ ছিল, নবী কবরে মাটি হয়ে শেষ হয়ে গেছে, বলেন নাউযুবিল্লাহ। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আলিম পাবলিকের আকীদা হইল আমার নবীর মৃত্যু হয়েছিল, একশো বার মৃত্যু হইতে হবে। যেহেতু আমার আল্লাহ বলেছে যত জান জাতি বস্তু আমি পাঠাইছি, নবী বিলা কথা নয়, ওলি বিলা কথা নয়, মানুষ বিলা কথা নয়, ফেরেশতা জিন বিলা কথা নয়, জীব জন্তু বিলা কোনো কথা নয়, যার ভিতরে জান আছে ওই বস্তুটা একদিন দুনিয়া ছেড়ে বিদায় হইতে হবে, বলেন সুবহানাল্লাহ। আমার নবী একদিন ইন্তেকাল হয়েছে, ওনার মৃত্যু হয়েছে, কিন্তু কি রকম মৃত্যু হয়েছে হাদিসে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, নবীগণকে যদি বলা হয় নবীর মৃত্যু হয় না, আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার আল্লাহ বলছে সমস্ত জান জাতি বস্তু যার ভিতরে জান থাকে, সমস্ত জান জাতি বস্তু মৃত্যুর মৌতের মজা চাখতে হবে। ও প্যারে ভাইরা আমার, আল্লাহ রাসূল ইন্তেকাল করেছে, আল্লাহ রাসূল কবরে আছে, কিন্তু আপনাদের মতো আল্লাহ রাসূলের মতো ইন্তেকাল নয়। আমরা ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমাদেরকে যখন কবরে রাখা হয়ে যাবে, আমাদের শরীরের মাংস, হাড্ডি, কফন দফন সমস্ত বস্তু মাটিয়ে খায়া, পিঁপড়া মাকুড়ে খায়া চুরমার করে দিবে। কিন্তু আমার নবী কবরে এমন ভাবে আছে, আমার নবী যদিও কবর আছে, আমার নবী সারা দুনিয়ার খবর নিতে পারে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কবরে জীবিত অবস্থায় রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা নবীর দরবারে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন অন্তর চায় আপনার সঙ্গে বসি, আমার যখন মনটা যায় আপনার সম্মুখে বসে আপনার চেহারাটা দিদার করে আমার মনটা জয় করে নেই, ইমানের ভিতরে আমি পহর পয়দা করে নেই। হঠাৎ করে ওইজন সাহাবা আরেকজন নবীর দরবারে বসে মনটা বেজার করে আছে। আল্লাহ রাসূল সাহাবাকে বলে, আমার সাহাবা, তুমি যখন আমার বৈঠকে বসো তোমার মনটা ফুর্তি পাওয়া যায়, আজকে তোমার মনটা বেজার কেন আমি জানতে চাই। সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের ভিতরে একটা প্রশ্ন পয়দা হয়েছে। আমার মন যখন চায় আপনি নবীর দরবারে বসে আমার মনটা খুশি হয়ে যায়, আপনার চেহারা দেখে আমার মনটা খুশি হয়ে যায়। নবী গো, আপনি দুনিয়া থেকে একদিন বিদায় হইতে হবে, আমারও একদিন বিদায় হইতে হবে। নবী গো, আপনি একটা যদি জান্নাত, আপনি যেই জান্নাতে যাবেন আপনার জান্নাত বেলেগ হবে। আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয়, উম্মতের জান্নাত তো বেলেগ হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি দিদার কেমন করে করব? আপনি তো ইন্তেকাল হয়ে যাবেন, আমিও তো ইন্তেকাল হয়ে যাবে। নবী গো, এখন আমার মন চাইলে আপনার সম্মুখে বসে আপনার চেহারা দিদার করতে পারি, কিন্তু আপনি ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আপনার চেহারা তো দিদার করতে পারবো না। আমার নবী বলেছিলেন, এ আমার সাহাবায়ে কেরাম গণেরা, চেহারা দিদার যদি নাও করতে পারো, আমার কবর সম্মুখে নিয়া আমি নবীকে সালাম জানায়ো, আমি নবী তোমার সালামের আওয়াজটা কানে শুনতে পাবো এবং তোমার সালামের জবাবটা আমি নবী দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তোমার মনটা যদি শান্তি করতে চাও আমার কবরের পাশে যাইও, আমি নবীর দোয়া, আমি নবীর ওসিলা দোয়া করিও, আমি নবীকে সালাম জানাইও, আমি নবীর সম্মুখে দাঁড়ায়া তুমি সালাম দরুদ দরুদ সালাম পাঠ করিও, তোমার দরুদ সালামের আওয়াজ আমি নবী শুনতে পাবো, সালামের জবাব আমি নবী তোমাকে পাঠিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে দিল, এ আমার সাহাবা, তুমিও তো মারা যাবা, আমারও তো ইন্তেকাল হবে, কিন্তু বুঝাইয়া দেয় উম্মতের মৃত্যু আর নবীর মৃত্যুর ভিতরে পার্থক্য করে দেয়। সমস্ত মানুষ মারা যাবে, তাদের হাড্ডি মাংস সব মাটির লগে মিশে যাবে, কিন্তু আমি নবী নয়, আমার যত আরো নবী এসেছে আরো আসবে। আমি নবীর আগে যত নবী এসেছিল কিয়ামত পর্যন্ত যত নবী, আমি নবীর আগে যত নবী চলে গিয়েছে, আমি নবী যখন চলে যাব সমস্ত নবী ইন্তেকাল হওয়ার পরে আমার আল্লাহ সমস্ত নবীকে কবর জীবিত অবস্থায় রাখবে। বলেন সুবহানাল্লাহ। নবীকে কবর জীবিত অবস্থায় রাখবো, আমার শরীরের কফনটাও ময়লা লাগবে না, শরীরের পশম মাটি খাইতে পারবে না, শরীরের মাংস মাটিতে খাইতে পারবে না, শরীরে হাড্ডি আছে হাড্ডিটা মাংস খাইতে পারবো না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন নবীগণকে এত ভালো পায়, এত ভালো পান, নবী দুনিয়া থাকার অবস্থা আল্লাহ নবীকে ভালো পান, নবী ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ নবীকে এত ভালো পায়, এত ভালো পায়, নবীর শরীরের কফনটার ভিতরে জমিনের মাটি দাগ লাগাইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমগণ বলেন নবী সব কবরে জীবিত আছে, আর যারা তবলিগে যায় তোমাদেরকে নামাজ।
দাওয়াত করে মসজিদে নিয়ে যাবে, তারা তোমাদেরকে একটা সবক দিবে, নবী তো আমাদের মতো মানুষ ছিল। সবাই জোরে বলেন নাউযুবিল্লাহ।